সম্প্রতি Bangladesh এ দেখা যাচ্ছে বিদেশ থেকে মেয়েরা প্রেমের টানে ছুটে এসে বিয়ে করতেছে। ইন্দোনেশিয়া থেকে কখনো আসতেছে, আমেরিকা থেকে কখনো একেবারে কালা কুসকুসে মেয়ে আসতেছে ফর্সা ছেলের কাছে, তারপরে বিয়ে করতেছে। বয়সে দেখা যাচ্ছে অর্ধেকেরও বেশি ছোট, অর্থাৎ একজনের বয়স 50 বছর, একজনের বয়স 20 বছর, 22 বছর, এরকমও ঘটনা ঘটছে। কখনো ফিলিপাইন থেকে চলে আসতেছে, মালয়েশিয়া থেকে চলে আসতেছে। সাধারণত মেয়েরা বেশি আসে বাঙালি ছেলেদের প্রেমে পড়ে। এখন উনি লিখেছেন যে এই ধরনের প্রেমগুলো যারা প্রবাস থেকে Bangladesh এ চলে আসছে, এগুলো ইসলাম সমর্থন করে কিনা। 2 নম্বর, বিদেশিদেরকে বিয়ে করা ইসলাম অনুমোদন করে কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। সত্যি সমস্ত প্রেমের বিয়েগুলো সাধারণত ওই কিচ্ছু না, আল্লাহকে ভালোবেসেও না, বা এবাদতের বিয়ে তো একটা এবাদত, এবাদতের নিয়তেও না। এই প্রেমের টানে যে সমস্ত মেয়েগুলো এই Bangladesh এ ছুটে আসছে বিদেশ থেকে, মূলত এই যুবকরা এদের প্রেমে পড়ছে। এটা একটা পাতানো ফাঁদ, বিদেশ যাওয়াই মুখ্য উদ্দেশ্য ম্যাক্সিমাম ক্ষেত্রে। জার্মানি থেকে মেয়ে চলে আসতেছে মানে জার্মানি চলে যেতে হবে, বিয়ে করার পর তো ভিসাটা খুব সহজ হয়ে যাবে। আমেরিকা থেকে আসতেছে এই বুড়া কালো মহিলা, এরও বিয়ে করতেছে, তার মানে কি আমেরিকায় যাবে, খুব সহজে ভিসাটা পাবে। এরকম একটা টেন্ডেন্সি থেকে অনেকে কাজ করতেছে। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম একটা কাজ। কোন কাজটা? মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমার কাছে সুইডেন থেকে বাংলাদেশি এক মহিলা ফোন দিয়েছিলেন গত বছর। মানে এই বিষয়টা যখন প্রশ্নটা আসলো তখন আমার কাছে ওনার কথাটা মনে হলো। কয়, মোহতারাম, আমি বাংলাদেশি আর কি, কিন্তু সুইডেনের নাগরিক। আমি খুব গর্জিয়াস এবং ভালো একটা অবস্থানে আছি সুইডেনে, এখানকার নাগরিক আমি। তো বিয়ে শাদীর ক্ষেত্রে আমি চাইলাম একটা ধার্মিক ছেলে বিয়ে করব। তো Bangladesh থেকে একটা গরিব ধার্মিক ছেলে আমি বিয়ে করে নিয়ে আসলাম। বিশ্বাস করেন, যেমনি সুইডেনের পাসপোর্টটা পাইলো, এরপরে তার অ্যাটিটিউড পুরোই চেঞ্জ, আমাকে আর ভালোবাসে না, আমাকে আর মহব্বত করে না, এখন সে অন্যদিকে কনভার্ট হয়ে গেছে। অসংখ্য রিপোর্ট এরকম কিন্তু আপনি পাবেন আশপাশে। এরকম উদ্দেশ্য প্রণোদিত যে বিয়েগুলো, এগুলো ইসলাম অনুমোদন করে না। এবার আসেন, মুসলমান হয়েছে বলে আপনি বিয়ে করতে পারবেন কিনা? যদি আল্লাহকে খুশি করার জন্য আপনি করে থাকেন যে কনভার্টেড একটা মুসলিম আমরা পেলাম, যে মুশরিক ছিল বা মূর্তি পূজা করতো, সে এখন ইসলামের মধ্যে দাখিল হলো, তো শুধুমাত্র দ্বীনের খাতিরে যদি আপনি বিয়ে করেন, এটা আপনার জন্য জায়েজ আছে। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন খেয়াল করেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, ততক্ষণ পর্যন্ত কোনো মুশরিকাকে বিয়ে করা যাবে না যতক্ষণ পর্যন্ত না সে ঈমান আনবে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা, তো সেই দাসী গোলাম উত্তম যে কালো দেখতে ভালো না, একজন সুন্দরী মুশরিকা মেয়ের চাইতে। তো আপনি যে মেয়েটার সাথে প্রেম করেছেন সেটা জার্মানির হোক অথবা আমেরিকার হোক, আপনি কি তার সাথে উল্টাপাল্টা কথা বলেছেন না ফোনে, স্কাইপিতে হোক, হোয়াটসঅ্যাপে হোক? অবশ্যই এলোমেলো কথা বলেছেন। কারণ যে মেয়েটাকে জার্মানি থেকে টেনে নিয়ে আসছেন, এটা কিন্তু আপনি প্রেমের সাগরে ডুবে ফেলাইছেন আর কি। প্রেমের মরা জলে ডুবে না, এই যে কথা বলে মানুষ, একবারে আরে সাগরে ডুবে ফেলাইছেন, তারপরে এখানে টেনে নিয়ে আসছেন। তার মানে এতদিন যে প্রেমগুলো করছেন, এটা আপনি একটা অবৈধ কাজ করেছেন ভাই, এটার জন্য আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। উদ্দেশ্য।